আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? নতুন একটা ব্লগে সবাইকে স্বাগত জানাচ্ছি। আম্মুর বাসার একটি ব্লগ। সেদিন আম্মুর বাসায় গিয়েছিলাম, খালামণিরা সবাই এসেছিল আম্মুর বাসায়। ভাবলাম আমি কেন যাব না, আমিও চলে গিয়েছিলাম। তো এই তো ঘরে ঢোকার পরই যেটা হয়, আমার বোনের ছেলে, মেজো ছেলে, আমাদের পাখি রাজা, ও চকলেট পেয়ে মহা খুশি, মাশাল্লাহ। তো এখানে খাবার দাবারের ভিডিও করছিলাম, কারণ আমি পৌঁছাতে পৌঁছাতে প্রায় 3টা, তখন অলরেডি টেবিলে খাবার দেওয়া হয়ে গিয়েছে, সবাই খাওয়া দাওয়া শুরু করে দিয়েছে। তো আমি ভাবলাম আমিও খেতে বসে পড়ি। তো সবার আগে বাচ্চাদেরকে খাওয়াবো। এই তো আম্মু যেটা যেটা শেষ হয়েছে সেগুলো রিফিল করে দিচ্ছে, আবার সবার কি কি লাগবে আম্মু দেখছে, খাবার বেড়ে বেড়ে দিচ্ছে। আমার খালাতো ভাই, ভাইয়ের ছেলে, ওরা খাওয়া দাওয়া করছে, ওরা আসলে সমবয়সী। তো আমি কি করলাম, আমি গিয়েই আসলে বাচ্চাদেরকে খাওয়ানোর জন্য রেডি করছিলাম। ভাত, ডাল, মাছ, দুধ, যে যা খায়, ভর্তাও ছিল। তা আমি এখানে আমার ছেলেকে খাওয়ানো শুরু করেছিলাম, যেহেতু প্রায় 3টার মতো বাজে, ওদেরও খুব ক্ষুধা পেয়েছে। তো ওরা মাশাআল্লাহ খুবই অল্প স্বল্প খাওয়া দাওয়া করে। তো আমি অল্প একটু খাবার নিয়ে ওকে খাইয়ে দিচ্ছিলাম। তো ওর খাওয়ানো শেষে দেখলাম রান্নাঘরে আম্মু এখানে চিকেন তান্দুরি ভাজছে। তো আসলে একদিকে বা সবাই খাচ্ছে, আরেকদিকে চুলায় খাবার দাবার রেডি হচ্ছিল, কারণ রান্না কমপ্লিট হয়নি এখনও। তা আমি একটু উল্টে পাল্টে দিয়ে, আম্মু বলছিল একটু উল্টে দাও, দেখো হয়েছে কিনা। তো একটু উল্টে পাল্টে দিয়ে আমি এখন খেতে চলে যাব, কারণ আমারও খুব খিদে পেয়েছিল। এই তো আম্মুর বাসায় গেলে আম্মু অলওয়েজ এমন ব্যস্ত থাকে। তা আমি প্রথমে ভর্তা দিয়েই খাওয়া শুরু করেছিলাম, বেগুন ভাজি আর 2-3টা ভর্তা ছিল, খালামণি ছিল, আমার ছোট বোন, আমরা সবাই একসাথে খেতে বসেছি। সবাই বসলে না একসাথে কত গল্প, কত আড্ডা, ভালোই লাগে। আর খাওয়া দাওয়া শেষে এই তো গোল মিটিং, কত শত গল্প দুনিয়ার সব একসাথে। আর বড় খালামণি এখানে ঘুমাচ্ছে, আর বাচ্চারা বাচ্চাদের মতো একসাথে গল্প, তাদের আড্ডা। এক পর্যায়ে তারা আইসক্রিম খাবে, তো খালামণি ওদের জন্য আইসক্রিম এনেছিল, আমি ওদেরকে আইসক্রিম খেতে দিচ্ছিলাম। এই জন্য একটু ভিডিওটা এভাবে হচ্ছে, যেহেতু এক হাতে আইসক্রিম দিচ্ছি আর এক হাতে ভিডিও করেছি। তো আমরা এখানে পান খাচ্ছিলাম। আমি বেশি একটা পান খাই না, কিন্তু এইভাবে সবাই একসাথে হলে পান খেতে কিন্তু ভালোই লাগে। আপনারা কি খান নাকি জানাবেন। তো এই তো আমাদের বাচ্চারা মাশাআল্লাহ বলবেন সবাই, ওদের জন্য অনেক অনেক দোয়া রাখবেন। এইখানে এই তো ওরা একই বয়সী, ওরা সবসময় একসাথে এইভাবে থাকে। আমার পাখি, ছোট্ট পাখিটা, আমাদের আহিল সোনা, আমার জন্য পানি নিয়ে আসছে ফিল্টার থেকে। আমি বলেছিলাম পানি খাবো, ও আমাকে পানি এনে দিয়েছে মাশাআল্লাহ। আর ভিডিও করা হয়নি, এটা সন্ধ্যার দিকের ভিডিও। তো আমার হাজব্যান্ড অফিস থেকে ফিরেছে, যেহেতু আমরা চলে আসব তাই রাতের খাওয়াটা কমপ্লিট করে নিচ্ছি। যতই খাবার কমপ্লিট করি না কেন, বাসায় ফেরার সময় ঠিকই আম্মু খাবার দিয়ে দেয়। তো এইখানে বাচ্চারা সবাই দুষ্টামি করছে। আজ এ পর্যন্ত, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।